হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকত, সমুদ্রের পাড়ে ফিশ মার্কেটে। এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ পাওয়া যায় ও বড় বড় কাঁকড়াও পাওয়া যায়। সবাই এখান থেকে কাঁকড়া ও মাছ কিনে এই সমুদ্রের পাড়ে ফিশ ফ্রাই করে খেয়ে থাকেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে ঘুরে আসি কুয়াকাটা সমুদ্রের পাড়ে ফিশ মার্কেটে।
এইদিকে খাইলে এইদিকে আইতে বেকলাম বেচ চালাবো।
কাঁকড়া কত করে? যে
সাইজের উপর
এগুলো পিস কত? এই বড় সামনের যে বড় কাঁকড়াটা, সামনের যে বড় কাঁকড়াটা, এটার পিস কত?
কোনটা কোনটা
এই যে সামনে যে বড় কাঁকড়া,
রইলে 180 টাকা
পিস, প্রতি পিস। সালাম আলাইকুম। এগুলার কি মাছ না বলে?
Cattle, cattle fish.
Cattle, Cattle fish. Cattle ফিশের দাম কত করে প্রতি পিস?
350টা আছে, 250টা আছে, 150টা আছে। সাইজ অনুসারে দাম আছে।
এই যে মাঝখানে রাখা, এটা হচ্ছে ক্যাটেল ফিশ, এটা 350 টাকা পিস।
সবার ক্যাটেল ফিশ। না না, রূপসাদা হয়েছে 7 পদের। ট্যাপ সাদা, পয়সা সাদা, আইট সাদা, কালো সাদা, রূপ সাদা, সল্লে সাদা। এরা চেনে না।
এইগুলোর নাম কি ক্যাটেল ফিশ? যে ও, এগুলো পিস কত করে?
এইগুলো কি? চিংড়ি। এই এই চিংড়ি বাবা, চিংড়ি
থুই না, এইটার উপরে উঠে মরে তাজা তাজা এই যে ফ্রিজ থুইয়া রোদ দিয়ে থুইয়া।
বাবা তোর দুটো লইছি বাবা। না না ধরো একটা মাছ আছে এইটার না একটা।
না ওটা নেই, ওটা বড়।
না না নিস, আজ নিস না, আজ আসছি একটু সমস্যার মধ্যে আছি। বললাম দিলাম কা এটা অল্প কিছু না এমনি
রাতের মধ্যে তিনটে জাল দেবেন। তা দেখবেন কারেন্টের মতন অ্যাকাউন্টের চলে যাবে গলা নাম লইয়া।
ওরা বাড়িতে সরপর বাড়িতে তুই খাচ্ছ তো
ভাই এটা কি মাছ বলে না?
টোনা ফিশ স্যার, টোনা ফিশ।
জি, নোলা ফিশ।
আমি তো একটা নেমুলে মাছ দুই।
হ্যালো, বুঝি না কি কইছ। বানবে না বলে হ্যাঁ, তুই একটু জাল কাটাও হেব্রান তালুকদার বাড়ি দিতে রু একটু হ্যাঁ একটু দিয়ে দিয়ে।